লঙ্কার ব্যবসার থেকে প্রফিটেবল ব্যবসা আমার জানা আর কিছু নেই, কিন্তু লঙ্কার ব্যবসা না জেনে করলে এর থেকে লস আর কোনো ব্যবসাতে নেই। তো আমার ভিডিও দেখে অনেকজন উৎসাহিত হয়ে ব্যবসা করবেন ভাবছেন, অনেকজন আমাকে ফোন করছেন, আবার অনেকজন না জেনে ব্যবসা খুলেও দিয়েছেন, লঙ্কা দিয়ে লস খেয়ে নিয়েছেন। কারণ আপনারা জানেন না, আমার কমেন্টে অনেক কমেন্ট এসছে, অনেকজন ফোন করেন কীভাবে করবেন সেটা কিন্তু আপনারা জানেন না। কিন্তু আমি আজকে বলবো আপনাদেরকে, বলবার আগে একটাই কথা বলি যে ভিডিও দেখে কিন্তু ব্যবসা করার সিদ্ধান্ত একদমই নেবেন না, কারণ ভিডিওতে যা দেখা যায়, যা বলা হয় সম্পূর্ণটা সত্যি নয়। আমিও যা কথা বলবো সবগুলো হয়তো সত্যি নয়, এর মধ্যে কিছু হয়তো মিথ্যা কথাও থাকতে পারে, কিন্তু আমি যতটা পারছি আপনাদেরকে সত্যি বলবার চেষ্টা করছি। কারণ ব্যবসা খুলতে যারা নতুন ব্যবসা খুলবে, নিজের সারা জীবনের হয়তো জমা পুঁজি লাগিয়ে ব্যবসা খুলবে, দিয়ে ব্যবসা চললো না, উল্টে লস খেয়ে নিল, সেটা যেন না হয়। লঙ্কার ব্যবসায় আমি পরপর দু তিনটে ভিডিও নিয়ে আসবো পার্ট পার্ট করে, যাতে করে আপনারা বুঝতে পারেন। এই যে এই জায়গাটা লঙ্কায় দেখছেন, এটা আমি গুন্টুরে গেছিলাম, এই ব্যাপারে আপনাদেরকে বলছি কী বৃত্তান্ত। তার আগে একটা কথা বলি, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এটা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় লঙ্কার মার্কেট, যেটা হচ্ছে হচ্ছে অন্ধ্রপ্রদেশে গুন্টুরে অবস্থিত। গুন্টুর একটা জেলা। আর আপনারা যদি পশ্চিমবাংলা হাওড়া থেকে যেতে চান তো গুন্টুর ডাইরেক্ট ট্রেন আছে, যে ট্রেনগুলো চেন্নাই যাবে সেগুলো গুন্টুরের ওপর দিয়েই যাবে। আপনারা গিয়ে মাল কেনা কিন্তু এখানে খুব খুবই সহজ, চিটিংবাজ লোক আছে কিন্তু পরিমাণে অনেক কম। আপনারা চাইলে গিয়ে দেখে মাল কিনে অবশ্যই নিয়ে আসতে পারেন। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বহু রকম লঙ্কার কোয়ালিটি। তো এইগুলো হচ্ছে তেজা মাল, এগুলো অবশ্যই ভালো কোয়ালিটির লঙ্কা। আমাদের এখানে যেমন তেজা ডিলাক্স চলে, আপনাদের এরিয়াতে কার কী এরিয়ায় কীরকম লঙ্কা চলে আমি জানি না, কার কী এরিয়াতে কীরকম লঙ্কা চলে আপনারা অবশ্যই বলবেন। এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা, যেগুলো পাউডার বানানো হয় এই মালগুলো দিয়ে। তো আপনাদের এরিয়াতে কী লঙ্কা চলে সেটা আপনাদেরকে আগে জানতে হবে শুরু করবার আগে। না জেনে হটগাইতে করে যদি ব্যবসা খুলে দেন তাহলে কিন্তু লঙ্কায় আপনি লস খাবেন। আমি নিজে লঙ্কা প্রথমবার যখন এক গাড়ি মাল আনাই, আমি নিজে জানতাম না, সস্তা লঙ্কা দেখে আমি থ্রি থ্রি ফোর লঙ্কা নিয়ে চলে এসেছিলাম। নিয়ে আসার পর কিন্তু বর্ষার সিজনে এরকম মানে শ্রাবণ ভাদর মাসে একদম লঙ্কায় প্রচুর লস খেয়ে গেছি। কিন্তু আমার অনেক বড় মার্কেটিং আছে, লস খেলেও আমি মোটামুটি মাল বেচে রিকভারি করে নিয়েছি। কিন্তু লসটা কিন্তু আপনারা যখন নতুন ব্যবসা শুরু করবেন তখন মার্কেটে আপনাদেরকে কেউ কিন্তু জানবে না, সেক্ষেত্রে কিন্তু তখন আপনাদের অনেকটাই প্রবলেম হবে। তাই আগে জানুন, দেখুন, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে ভিডিওতে পরপর বলবো কীভাবে লঙ্কা কিনবেন, কীভাবে আনবেন, কত টাকা লাগবে, লঙ্কার ব্যবসায় কী কী ক্ষতি হয়, কোন সিজনে লঙ্কা ব্যবসা করলে সবথেকে ভালো হয়, সব কিন্তু আমি আপনাদেরকে বলবো। আমার মানে যতটুকু অল্প জ্ঞান ততটুকুই আপনাদেরকে বলবো, কারণ আমি করি। আমি এখানে লঙ্কা কিনতে গেছিলাম আর সেই ভিডিওটাই আপনাদেরকে দেখাচ্ছি। এরপর লঙ্কা কোথায় কোথায় পাওয়া যায়, লঙ্কা দেখুন আমি বলি, আমাদের পশ্চিমবাংলাতেও লঙ্কা পাওয়া যায়, কিন্তু সেই লঙ্কা এখানকার মতো অতটা ঝাল হয় না। পশ্চিমবাংলাতেও আপনার মুর্শিদাবাদে বেলডাঙ্গা সাইডে অনেক লঙ্কা পাওয়া যায়, সেই সব লঙ্কার দামও অনেক কম, একশো ষাট সত্তর টাকা কেজি। আর এই যে সমস্ত লঙ্কা দেখছেন, এই লঙ্কার কিন্তু দাম অনেক বেশি। গুলটুর বেল বেলডাঙ্গা সাইডে যে লঙ্কাগুলো, সেগুলো আপনার একশো তিরিশ পঁয়ত্রিশ টাকাতেও পাওয়া যায়, কিন্তু ঝাল বলতে কিছুই থাকে না। আর গুন্টুরে যে লঙ্কা, এগুলো কিন্তু ঝাল তেজা, মানে একদম ঝাল মাল। তো কোনো কোনো জায়গায় ঝাল চলে, কোনো কোনো জায়গায় চলে না, সেটাও জানতে হবে, কী কোয়ালিটি চলে সেটাও জানতে হবে। আর এই যে গুন্টুরের লঙ্কা, এগুলো ধরুন এখন আজকে গুন্টুরের দাম বলছি, মোটামুটি ধরুন একশো নব্বই পঁচানব্বই টাকা দাম। তো লঙ্কার ব্যবসাতে অবশ্যই প্রফিট আছে। প্রফিটের গল্পটা আপনাদেরকে বলি। গুন্টুর থেকে যদি ধরুন একশো নব্বই টাকাতেই মাল কেনেন, আপনার মোটামুটি ধরুন দশ পনেরো টাকা ভাড়া লাগবে ট্রান্সপোর্টে আনতে, একশো দুশো পাঁচ টাকা, আরও পাঁচ টাকা ওয়েট লসের ধরুন দুশো দশ টাকা খরচা হলো। আজকে মার্কেট প্রাইস মোটামুটি কলকাতার দাম দুশো তিরিশ পঁয়ত্রিশ টাকা। আপনি যদি তিরিশ টাকাতেও বিক্রি করেন তো কুড়ি টাকা সলিড লাভ। সারাদিনে যদি আপনি দশ বস্তা লঙ্কা বিক্রি করতে পারেন, চল্লিশ কেজি বস্তা মানে চারশো চারশো আটশো কেজি, আটশো মানে প্রায় আপনার ষোলো হাজার টাকার মতো প্রফিট যদি আপনি করতে পারেন। কিন্তু প্রফিট দেখে যেন ব্যবসা করতে চান অবশ্যই লস খাবেন। ব্যবসা জেনে ব্যবসা করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অবশ্যই জানবেন কীভাবে কী করতে হবে আমি জানাবো। আর একটা ভালো কমেন্ট অবশ্যই করেন। Thank you, ধন্যবাদ।